ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে যে একটা মানে উদার গণতান্ত্রিক আহ মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদি রাজনীতির কষাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবত অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে সাদা যে হচ্ছে হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে এবং এভাবে যখন কথাগুলা বলি সাদাবাজের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে তখন বলা হয় যে সাদাবাজ বলে আপনার কাকে ইঙ্গিত করছেন আমরা বুঝতে পারি না আহ সুতরাং তে নিজেদের গায়ে টেনে মাসুদ মানে জরাম মাসুদ আপনি যখন ছাদাবাজের কথা ইঙ্গিত করছেন তখন আপনারা মানে এখন আপনি যে বলছেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দল কে ইঙ্গিত করেন একটা দলের ছাত্র সংগঠন কে ইঙ্গিত করেন এটা কি করেন বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের 95% ছাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের নেতা কর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটার প্রতিবাদও করছেন যেমন রুমিন ফার নু একদিন সরাসরি উনি টকশোতে বলেছেন যে হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজি গুলো হচ্ছে

ওনারা সরাসরি সেন্ট্রাল থেকে দিন চেষ্টা করতেছেন ওনারা ওনাদের জায়গা থেকে ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে

আপনি যে জাস্ট ওনারা ইটাই করেন এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পায় না ওনাদের অন্য নেতাদের আচ্ছা জনাব মাসুদ আপনার এই বিষয় আপনার বক্তব্য পুরস্কার আমরা শুধু ওই যে যেইরকম প্রশ্নটি করেছিলাম সেটাকে আপনি প্রশ্ন করে रखिए যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রে একটি প্রশ্ন তাহলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সারজি আলম আপনাদের শীর্ষ নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শিষ্য নেতাও না ছাত্রদল করে এসে যেন মামলা করতে এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন মানে এইটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্ট তো কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটা যখন দ্বন্দ্ব সৃষ্টি তারা সেখানে আমরা তার মধ্যে চাই কিন্তু সেই রিফার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা নিয়ে অনেক ষোলো স্বয় সৃষ্টি হয়েছে এই জায়গাগুলো হচ্ছে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেক্ষেত্রে হোল্ড করছে এই জায়গা থেকে প্রাইভেটকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টা একেবারে ঢাহা মিথ্যা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গা গুলা যেভাবে সেইভাবে পথ না পাওয়ার কারণে পাশাপাশি গতকালকে যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারাই এই হামলাটা করেছে কিন্তু সাজেস আলম ভাই সেখানে প্রাইভেট যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফুবাই এর নেতৃত্বে যে অংশটা তাদের সাথে চা খেয়েছে সোমبر আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকেছেন এবং হচ্ছে একজন কেমন কি ছুরি দিয়ে যে ওরে শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টতইগুলা দেখা গিয়েছে এখন যিনি আসলে জিনি আসলে আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছিল আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে তপু ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজের একটা লাইভও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যেমন বসুমতি ছাত্র আন্দোলন ব্যানার টানো ফেলা হয়েছিল যাদেরকে ব্যানারটা ছিঁড়ে ফেলেছিল তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলার ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি খুবই হেল্প করতেছি বাস্তবতা হচ্ছে যতগুলা হিনডেন সৃষ্টি করা যায় আমার মনে হয় যারা যারা আমার ওই ব্যানার সেরেছে ইয়ে করেছে তাদেরকে আপনি নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক ওই কমিটির সদস্য মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে আপনার কাছে আমি আমি মিনিটে একটা একটু নিতে চাই যে যেহেতু এইখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে পারি না জ্যেষ্ঠ মুখ্য আহ আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনি থেকে রুকুম থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আহমাধ্য আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছেন এটা আমার কথা না এটা আপনার না না আমি বললে মানতে হবে এমন ইস্যু না ইস্যুটা হচ্ছে কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন তারা নিজেদের টাকা দিয়ে এসেছেন স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে যখন হচ্ছে কেউ রাজনীতি আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয় ওকে কেন্দ্রীয় ভাবে কি আপনারা কোনো ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয় আপনারা কি কোনো লাভজনক হয়েছে লাভবান হয়েছে কেন্দ্রীয় ভাবে আপনারা কেন্দ্র বাবা কেন্দ্র কেন্দ্র বাবা আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্র বাবা কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা স্টেজ করার যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দেব কারণ আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এমন হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জানা ভালো না আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা ফিরোজপুর থেকে আমরা দেখেছি ফাস্টি ফার্স্ট বাস কথা শুধু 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 ফিরোজপুর থেকে আর কোথাও থেকে বাস আমরাও আমরা ওইটাই আমরা দেখলাম ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি আমরা এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না না নাহিদ সাহেব তো বলেন নাই এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর প্রয়োগ করা হয়েছে আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য শুধুমাত্র বলতেন তাহলে তো ওনারা শুধু বলতেন না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে টদেও ছিল না ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে আব্দুল আলম মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি